৫০০ টাকা দিয়ে কি আদৌ সম্ভব একদিন সারভাইভ করা? এই আমাদের ৫০০ টাকা যা আমরা এটিএম বুথ থেকে উত্তোলন করেছি।
রে ভাই, ৫০০ টাকার গোনা লাগে। ৫০০ টাকার নোট ছিল, ৫০০ টাকার থেকে আমার খাওয়া দাওয়া হয়েছে। এই জন্য মেধা খাটাও, ইনকাম করো, ক্যাশই সব।
৫০০ টাকা দিয়ে কি আদৌ সম্ভব একদিন সারভাইভ করা? এই ভাই বাদার, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? হাজির হলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমি ৫০০ টাকা দিয়ে একদিন ঠিকভাবে সারভাইভ করতে পারি কিনা, এর খুঁটিনাটি। আর ফার্স্ট স্টেপ, আমার কাছে কোনো টাকা নেই, আমি একদম জিরো ফিগারে আজকে রাস্তায় বের হয়েছি। আগে আমি এটিএম বুথে যাব, এখান থেকে ৫০০ টাকা উঠাবো, তারপর আপনাদের দেখাবো ৫০০ টাকা থেকে আদৌ সম্ভব কিনা সারভাইভ করা একদিনের জন্য।
এই তো এটিএম বুথে চলে আসলাম, আমার কার্ডটা বাই করি। This my card and showing. Chip card check করা হচ্ছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন। Shaif Hassan, এখন আমার পাসওয়ার্ড দেবো, এটা হাইড থাক। ইন্টার, নগদ উত্তোলন, সেভিংসে তুলবো, বেশি তুলবো না, ৫০০ টাকা তুললেই চলে। পরিমাণ সঠিক। আপনি কি রসিদ নিতে চান? না, আমি রসিদ নিব না, রসিদ নিলেই আমার এক্সট্রা ৫ টাকা কেটে যাবে। আমার টাকা কাউন্ট হচ্ছে। রে ভাই, ৫০০ টাকার গোনা লাগে। এই আমার কার্ড চলে এসেছে, কার্ড নিয়ে নিয়েছি, এখন টাকা, এই যে দেখেন ভিতরে আমার টাকা ক্যাশ।
উইথড্র করা হয়েছে। আসলে লজ্জা লাগে, মানুষজন গেলে কথা বলতে পারি না, ফার্স্ট টাইম হলে যা হয় আর কি। এই ৫০০ টাকা দিয়ে কি আদৌ চলা সম্ভব? এখন দেখা যাক এই ৫০০ টাকা দিয়ে আমি কতক্ষণ কত সময় চট্টগ্রামে সার্ভাইভ করতে পারি। এখন হোটেলে যাব, রাতে ডিনারটা সারবো, দেখা যাক কত টাকা খরচ হয়। খাবার অর্ডার করেছি মুরগির মাংস, আলু ভর্তা, ডাউল। খাবারটা কিন্তু সত্যি দারুণ, অনেক মজা হয়েছিল। মুরগির মাংস, ডাউল, আলু ভর্তা, সাথে কাঁচামরিচ, জাস্ট ওয়াও।
এই আমাদের ৫০০ টাকা যা আমরা এটিএম বুথ থেকে উত্তোলন করেছি। এখন আমরা দোকানে দিব, দেখি আমাদের কত টাকা ফেরত দেয়। রাতের খাবারের বিল হয়েছিল ১২০ টাকা। করে টোটাল ৫০০ টাকার থেকে কত টাকা অবশিষ্ট থাকে ওইটা আমরা বাসায় যেয়ে হিসাব করব।
আর দুধ চা খাইলে ক্ষতি আরো বেশি, লাল চাটা উপকার আছে লিগারটা। ওকে, আজকে সারাদিন না, রাতের 12টার থেকে চ্যালেঞ্জ করছিলাম। ৫০০ টাকা আমি বুথে যাই ক্যাশ আউট করছি। তারপর ওইটা আর কি খরচ করার পর আমার কাছে টোটাল আর কয় টাকা আছে এটা আপনাদের দেখাবো। তবে একটা জিনিস মজার ব্যাপার কি জানেন, চট্টগ্রাম শহরে এই যে পয়সা দেখছেন, ১ টাকার পয়সা, ২ টাকার নোট, এগুলো সব এখনো চলে। আর আমাদের গ্রামে বড়লোক হয়ে গেছে একজন, এই ২ টাকা ৫ টাকা ডেলায় ফেলায়, দূর দরকার নাই, কয়েন চলা নাই। কিন্তু এই চিটাগং সিটিতে এটা ভালো লাগছে, এখনো ১ টাকা চলটা এখন ওরা ধরে রাখছে। ঢাকায় আর চট্টগ্রাম সিটিতে বেশিরভাগ চলে। অন্য কোথাও ওই পয়সার ব্যবহার এখন আছে কিনা অবশ্যই জানাবেন। যাই হোক, আপনাদের দেখায় কয় টাকা আমার অবশিষ্ট ব্যালেন্সে আছে, ঠিক আছে দেখেন। রাইট now ৫০০ টাকার নোট ছিল, ৫০০ টাকার থেকে আমার খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া এখানে খরচ হয়েছে ১২০ টাকা। তারপরে চা খাইলাম, টা খাইলাম, যাই হোক ওখানে আরও এক্সট্রা খরচ হয়েছে প্রায় ৬০ টাকার মতো। ওই ৬০ টাকাটা ছেলে মানুষ যারা তারা বুঝে, স্পেশালি রাতে কিছু খরচ আছে। যাই হোক, ভিডিওতে প্রকাশটা করে এখন আমাদের কত টাকা অবশিষ্ট আছে এটাই দেখি। এই ১ টাকা, ১ টাকা, ২, ৪, ২ টাকা, ২, আর এগুলো ২ টাকার পয়সা, ২ টাকা, এই টোটাল ১০ টাকা, টোটাল ১০ টাকা, এখানে ১০ টাকা, তাহলে ২০ টাকা, ২০, ১০০, ২০০, ৩০০। জাস্ট একটু ফিল করেন আর বলেন, ৫০০ টাকার মধ্যে ১০০, ২০০, ৩২০ টাকা আছে আমার কাছে, ৩২০ টাকা অবশিষ্ট আছে আমার কাছে। কি বুঝলেন? টাকার মূল্য কোথায় গেছে এখন বলেন, আপনারাই বলেন। অলরেডি কিন্তু আমার ১৮০ টাকা শেষ, তাই না? ১৮০ টাকা শেষ। এর মাঝে আমরা যদি রাতে সকালে নাস্তা করব, মিনিমাম ৬০ টাকা লাগবেই, মাস্ট বি, কারণ আমি হোটেলেই খাই, রান্না করা হয় না, ব্যাচেলার থাকি, ব্যাচেলার লাইফের একটা মজা। ৬০ টাকা সকালের নাস্তা চলে গেল। তারপরে ওখানে আনুষঙ্গিক আরও 20 টাকা খরচ আছে, 10 টাকা ওইটাও শেষ ওখানেই। দুপুরের খাবার একটু ভালো খেতে গেলে মিনিমাম 150, it's close. হাতে থাকে কত? 100 টাকা। এখনও কিন্তু আমার রাতের খাবার বাকি। সম্ভব 100 টাকাতে রাতে খাবার খাওয়া? জাস্ট বুঝেন, আদৌ কিন্তু সম্ভব না। টাকা এরকম হাতের ময়লার মতো ডেলি 500-1000 টাকা খরচ হয়ে যায়, তাহলে কীভাবে সারভাইভ করব। যাই হোক, এগুলা কেউ সিরিয়াস নেন না, ফান না, আমার লাইফ স্টাইল আমি আপনাদের কাছে বললাম আর কি। এটা এবার আমার খরচ হয়, কারণ দূরে থাকি, চট্টগ্রাম থাকলে একটু খরচ হয়। চট্টগ্রাম না, ঢাকায় থাকতাম, ঢাকায় আমার সেম খরচ হচ্ছে, চট্টগ্রামও এমন খরচ হচ্ছে। প্রতিদিন এমন 500-700 খরচ হয়, না হলে আসলে সার্ভাইভ করা খুব কঠিন। আসলে টাকার মূল্যটা কমে গেছে, কিছু করার নাই। এই জন্য মেধা খাটাও, ইনকাম করো, ক্যাশই সব, money is best policy of the life. Thank you, bye bye. আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন কিন্তু। ধন্যবাদ।